দিদির রোহিঙ্গা ভোট কেটে গেলে, ও দিদির রোহিঙ্গা ভোট কেটে গেলে নিশ্চিতই পরাজয়। এসআইআরে তাই তো দিদির ভয় হয় রে, এসআইআরে তাই তো দিদির ভয়। তালে তালে মারু আরে কেন এত ভয় দিদির, এসআইআরে কেন এত ভয় দিদির, এসআইআরে কেন এত ভয়। এই বিষয়ে যদি আমি বলতে যাই, অন্য বিষয় নিয়ে বলছি না আমি, এসআইআর কিংবা সিএএ এই কিংবা ওয়াকআপ যা যা কিছু হয়েছে, কেন্দ্রীয় যে আইনগুলো, এই আইনগুলোর বিরোধিতা মুখ্যমন্ত্রী করেছেন, কিন্তু প্রত্যেকটাই মেনে নিয়েছেন, মানতে বাধ্য হয়েছেন। আর এগুলো নিয়ে প্রচণ্ডভাবে উনি রাজনীতি করেছেন। পরে আবার বলেছেন এসআইআর সবাই মিলে করো, তোমরা সুন্দরভাবে করো, নিরপেক্ষভাবে করো। নিজেও ফর্ম নিয়েছেন। সিএ করতে দেবেন না বলেছিলেন, কাকা সিসি করেছেন। তবে উনি যতটাই চেষ্টা করুন না কেন এবার আর পার পাবেন না। আপনারা দেখছেন। এসআইআরে কেন এত ভয় দিদির, এসআইআরে কেন এত ভয় দিদির, এসআইআরে কেন এত ভয়। দিদির রোহিঙ্গা ভোট কেটে গেলে, ও দিদির রোহিঙ্গা ভোট কেটে গেলে নিশ্চিতই পরাজয়। এসআইআরে তাই তো দিদির ভয় হয় রে, এসআইআরে তাই তো দিদির ভয়। তালে তালে মানুষ রোহিঙ্গা ভোট কেটে গেলে তাতে হবেই দিদির পরাজয়। এসআইআরে কেন এত ভয়। উনি মতুয়াদের বান্ধব হয়ে অনেক কথা বলেন। আমি একটা প্রশ্ন করব, আপনি যদি মতুয়াদের বান্ধব হন, আপনি সংবিধান নিয়ে কথা বলুন, সংবিধানের বাইরে বলবেন না, নিজে নিজে বলবেন না যে ওই নজরুল ইসলাম মহাভারত লিখেছেন, এই জাতীয় কথা আমি শুনতে চাই না। তাহলে মতুয়াদের নাগরিকত্ব দেবার জন্য সিএ হয়েছে, আপনি সিএর বিরোধিতা করেছিলেন কেন? এর জবাবটা চাই, আর এর জবাবটা কিন্তু আপনি দেবেন। দ্বিতীয় কথা হচ্ছে যে মানুষ বাড়ি ঘরও পরিষ্কার করে, মানুষ বাড়ির পায়খানাটাও পরিষ্কার করে, তাহলে ভোটার লিস্টটা পরিষ্কার হলে আপনার অসুবিধাটা কিসের? এটারও একটা জবাব দেবেন আপনি। ভোটার লিস্ট পরিষ্কার করে যদি বিশুদ্ধ হয়, যারা মৃত ভোটার, যারা ওপার বাংলা থেকে মুসলমানরা এসে এখানে ভোট দিয়ে চলে যায়, যারা রোহিঙ্গা, যারা একটা জায়গা থেকে একটা হিন্দু একটা হিন্দুও কি যাচ্ছে?
তারা চলে যাচ্ছে তো, ফিরে যাচ্ছে রোহিঙ্গারা।
কোনো হিন্দু, একটা হিন্দুরও ভারত থেকে যেতে হবে না, কোনো হিন্দুর যেতে হবে না। বলছি তো, ভারতীয় জনতা পার্টি তাদের জিম্মাদার রয়েছে। এই জন্যে হিন্দুদের নাহি কোনো ভয় ভাই রে, হিন্দুদের নাহি কোনো ভয়, তারা ভারতবর্ষের নাগরিকই, তারা ভারতবর্ষের নাগরিক যে, ওরে বিজেপি তাই লিখেছে সংবিধানের পাতায়, হিন্দুদের নাহি কোনো ভয় ভাই রে, হিন্দুদের নাহি কোনো ভয়। তবে সিএ করবে না যারা ভাই, তাদের বিপদ ভারী। তাই সিএ ক্যাম্পে ছুটে চলো যত নর নারী, হায় হায় যত নর নারী। শুনলে মমতার ওই জারি জুরি, দেখবে ওই অনশনে পরাণ যায়। কোন হিন্দুদের নাই কো কোনো ভয় ভাই রে, হিন্দুদের নাই কো কোনো ভয়।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
ব্যানার্জি মিথ্যাবাদী লোক, ও চিটিংবাজ, মমতার চলে না, মমতা জয় শ্রীরাম, মমতা দূর হটো, মমতা দিয়ে চলে না, মমতা একটা মিথ্যাবাদী, অভিষেক একটা মিথ্যাবাদী, অভিষেক মিথ্যা কথা বলে, বিদেশে টাকা ছড়িয়েছে, চুরি করেছে, গরু চুরি করেছে, টাকা চুরি করেছে, চাকরি চুরি করেছে, ছাগল চুরি করেছে, গরু চুরি করেছে।
মমতা ব্যানার্জি দূর হটাও, জয় জগন্নাথ,
জয় শ্রীরাম।
মাঝখানেই রয়েছি রাস্তার, কিছুটা ট্রাফিক জ্যাম হচ্ছে। আসলে সবাই মাতোয়ারা মিঠুনকে এক পলক দেখার জন্যে। কেমন লাগছে বলুন, কাকে দেখতে আসছেন?
ভালো লাগছে। মিঠুনকে দেখতে এসেছি।
মিঠুনকে দেখতে আসছেন?
হ্যাঁ, মিঠুনকে দেখতে এসেছি।
কাকে দেখতে আসছেন?
মিঠুনকে দেখতে এসেছি।
মিঠুনকে দেখতে আসছেন? বাহ, সবাই মিঠুন চক্রবর্তীকে দেখতে এসছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ।
আর রাস্তার দুই পাশে দেখুন অবস্থা, রাস্তা দুপাশ দেখুন একদম লোকে লোকারণ্য হয়ে গেছে। একবার চোখের দেখা দেখবেন প্রিয় নায়ককে, মিঠুন চক্রবর্তীকে একবার চোখের দেখা দেখবেন বলেই এসছে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা। দেখুন, পিছয় বল, পিছয় পিছয় বল। হ্যাঁ, এবার
মিঠুন দেখো আসবে কখন?
আমার মনে হয় যে উনি হয়তো এসে গেছেন, ঠাকুর বাড়িতে আছেন। এখন লোক যখন একেবারে জমায়েত হয়ে যাবে তখন হয়তো তিনি আসবেন।
আমরা তো অপেক্ষা করছি অনেক সময়, তো অনেক সময় তো অপেক্ষা করছি।
এসছেন কেন?
দেখতে মিঠুন কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে আইছি।
প্রিয়
হ্যাঁ হ্যাঁ দেখতে
হ্যাঁ হ্যাঁ, মিঠুন দা নায়ক নায়িকা ছিল তো, অনেক নায়কদের সাথে বই করেছে মিঠুন দা।
একটু দেখতে
আমাদের মনটা খুব উতাল।
দাদা আমাদের কিন্তু। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
মানুষ বাড়ি ঘরও পরিষ্কার করে, মানুষ বাড়ির পায়খানাটাও পরিষ্কার করে, তাহলে ভোটার লিস্টটা পরিষ্কার হলে আপনার অসুবিধাটা কিসের? এটারও একটা জবাব দেবেন আপনি। ভোটার লিস্ট পরিষ্কার করে যদি বিশুদ্ধ হয়, যারা মৃত ভোটার, যারা ওপার বাংলা থেকে মুসলমানরা এসে এখানে ভোট দিয়ে চলে যায়, যারা রোহিঙ্গা, যারা একটা জায়গা থেকে একটা হিন্দু একটা হিন্দুও কি যাচ্ছে? কোনো হিন্দু, একটা হিন্দুরও ভারত থেকে যেতে হবে না, কোনো হিন্দুর যেতে হবে না। বলছি তো, ভারতীয় জনতা পার্টি তাদের জিম্মাদার রয়েছে। এই জন্যে হিন্দুদের নাহি কোনো ভয় ভাইরে, হিন্দুদের নাহি কোনো ভয়, তারা ভারতবর্ষের নাগরিক, তারা ভারতবর্ষের নাগরিক যে। ওরে বিজেপি তাই লিখেছে সংবিধানের পাতায়, হিন্দুদের নাহি।
বিজেপি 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 জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। কিছু বল কেন তুই?